নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সরস্বতী পুজোর দিন তোমাদের কার কার বাড়িতে গোটা রান্নার সবজি রান্না হয় অবশ্যই কমেন্টে জানিও। আমাদের বাড়িতে কোনো নিয়ম নেই, তবে আমার বাপের বাড়িতে এগুলো হয়, সেই কারণে আমি আমাদের এখানেও বানাই। আর ষষ্ঠীর যেহেতু ছেলে মেয়েরা থাকলেই উপোসটা করতে হয়, সেই কারণে ষষ্ঠীটা তো করতেই হবে, সেই কারণে এগুলো আমি বানিয়ে রাখি। আর পরের দিন শীতল ষষ্ঠীর এইসব খাবার দাবার খাওয়া হয়। তো দেখো, প্রথমে সবজি টবজিগুলো আমার বর সব কেটে দিয়েছে, তারপরে ধুয়ে আমি সন্ধ্যাবেলা একের পর এক রান্না করছিলাম, তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। হ্যাঁ, তোমরা কে কে পছন্দ করো এই সমস্ত জিনিস খাবার খেতে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের তো বছরে একবার খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি 5 রকম ভাজা করেছি, পায়েস, ফুলকপির তরকারি, কুলের চাটনি, ডাল, আর এখানে পরোটাও বানিয়ে রেখেছিলাম, আর ভাতও করেছি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। এক কড়া সবজি দেখো কমে গিয়ে কতটুকু হয়েছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার অন্য ভিডিও দেখা হচ্ছে। টাটা।